হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন, আমাদের নতুন ভার্সন 36 মডেলের ম্যাজিক মেশিন নতুন ভিডিওটি আপনারা দেখছেন, তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কাস্টমার রিভিউটি দেখতে থাকবেন, তাহলে আপনাদের পুরো ভিডিওতে অনেক কিছুই শেখা হবে। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের সাথে আমাদের নতুন মডেল ভার্সন 36-এর এই মেশিনটি নিতে এসেছেন যে ভাইটি, তার সাথে আমরা পরিচিত হই এবং তার মতামত আমরা শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, আমি নয়নপুর, মাওনা নয়নপুর থেকে আসছি।
আব্দুল্লাহ ভাই মাওনা নয়নপুর থেকে আসছেন ভার্সন 36 মডেলের তিন মাথা অটো রাইস মিলটি নেওয়ার জন্য। তো ভাই, আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কিভাবে পেয়েছেন?
আমার ঠিকানা অনলাইনে পাইছি,
অনলাইনে ইউটিউবের মাধ্যমে আমাদের ঠিকানাটা পেয়েছেন।
ইউটিউবের মাধ্যমে পাইছি।
ইউটিউবে পাওয়ার পরে আপনি যে ফোন দিয়েছেন আমাদের কোনো এক প্রতিনিধিকে, তো প্রতিনিধির সাথে কথা বলে আমাদের ঠিকানাটা আপনাকে দিয়েছে, আপনি ভিজিট করেছেন নিজেই, অথবা চাইলে আপনি কুরিয়ারও নিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি আসার পরে আমাদের প্রতিষ্ঠানে যে মেশিনটা আপনি অনলাইনে দেখেছিলেন, সেম মেশিনটা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, সেম দেখতে পাচ্ছি।
সেম তো? শুধু এই মেশিন না, আমরা আমাদের এখানে এর চেয়ে ছোট ক্যাটাগরির ভার্সন 32, ভার্সন 30 সব রকমের মেশিনই আমরা একসাথে রেখেছি। আর এই ধরনের মেশিনের পাশাপাশি যারা 440 লাইনের বড় রাইস মিল চান, তারা চাইলে আমাদের থেকে Indian Sridhar 7 star, 5 star সব ধরনের রাইস মিলই আপনারা নিতে পারবেন। তো আব্দুল্লাহ ভাই, এই মেশিনটি আপনার নেওয়ার উদ্দেশ্যটা কি একটু বলবেন?
আমার নেওয়ার উদ্দেশ্য মানে আমি ছোট কাঁচামালের দোকান করি, এক সাইডে বেচা কিনে একটু কম, আমরা অনলাইনে দেওয়ার পরে এটা আমার মাথাত খেললো যে এক সাইডে যদি আমি বসাই তাহলে আমার টুকটাক যাই আসে এটা আমার
আচ্ছা, হুম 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 ইনকাম সোর্সটা আরেকটা ইনকামের লাইন বেড়ে যাবে, বাইরে যাবে।
আয়টা বাড়বো।
তো এই মেশিনটা দিয়ে আপনি ধান ভাঙাবেন এবং পরেরটা দিয়ে
হ্যাঁ, হলুদ, এই চাউলের গুঁড়া,
চাউলের গুঁড়া, আদার্স গরুর খাবার ক্র্যাশিং করতে পারবেন এবং পিঠা বানানোর যে চাউলের গুঁড়ি এটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আপনি করবেন হচ্ছে হলুদ মরিচ, রাইট।
হলুদ আর মরিচ
তো আব্দুল্লাহ ভাইয়ের জন্য আমাদের দোয়া থাকবে অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে বিভিন্ন দূর দূরান্ত থেকে মেশিনগুলো ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নিতে পারেন। যারা ঢাকাতে আমাদের প্রতিষ্ঠানে এসে মেশিন ক্রয় করতে চান, তারা আমাদের প্রতিষ্ঠানে এসে মেশিনটি ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য।
ভালো মতো চালাতে পারি।
আব্দুল্লাহ ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব যাতে সে মেশিনটি নিয়ে খুব ভালোভাবে তার প্রতিষ্ঠানটা শুরু করতে পারে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আবদুল্লাহ ভাইয়ের মেশিনটা আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। ভাইকে এখান থেকে আমরা একটা পিক আপ ঠিক করে দিয়েছি যে সে এখান থেকে তার বাড়িটা ঢাকার কাছে হওয়াতে সে নিজেই ডেলিভারি নিচ্ছে। আর যাদের বাড়ি ঢাকার দূর দূরান্তে বা ঢাকার বাইরে অনেক দূর দূরান্ত থেকে যারা মেশিন নিতে চান, তারা চাইলে আমাদের কোম্পানিতে মেশিন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন নিতে পারেন। তো আমাদের প্রতিষ্ঠানে অনেক মেশিনই আছে, আধুনিক ডেইরি খামার এবং আধুনিক কৃষি মেশিনারিজ দিয়ে আমাদের প্রতিষ্ঠান যে কোনো মেশিনই আমরা দিতে পারি। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা যারা ভার্সন 36 মডেলের পুরো ভিডিওটি আমাদের সাথে দেখলেন, তাদের সকলকে আমি একটা কথা বলবো। বর্তমান বাংলাদেশে বিভিন্ন রকমের লো কোয়ালিটির মেশিনে ছেয়ে গেছে, তো আপনারা অবশ্যই এ গ্রেডের মেশিনগুলো দেখে শুনে বুঝে তারপরে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা নিশ্চিতভাবে আমাদের থেকে মেশিনগুলো নিতে চান, তারা আমাদের অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি ডেলিভারির জন্য বুকিং করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনটি ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।